আমার মেয়েকে তো দেখলে, তোমার বাবা মাকে যদি নিয়ে আসতে তাহলে উভয় পক্ষ বসে একটা শুভ দিনক্ষণ ঠিক করতাম।
আরে আন্টি, শুভ দিনের কি আছে? সামনে যখন এমন কাচ্চির প্লেট, তখন কি আর ধৈর্য মানায়? দোস্ত যাও আর এখনই।
পরে আলাপ পার।
আচ্ছা আন্টি, আপনার নাকি একটা ছেলে আছে, মাসুদ না কি যেন নাম, তার তো দেখতেছি না, সে কোথায়?
ও একটু বাইরে গেছে, আসবে।
ও আচ্ছা আচ্ছা, শুনছি তার নাকি খুব পাওয়ার, তার পাওয়ারের ভয়ে আপনার মেয়ের বিয়েই হয় না। আমরা তো আপনার মেয়েরে দেখতে চলে আসলাম, পাত্রী আমাদের পছন্দও হয়েছে, সবকিছু যদি ঠিকঠাক থাকে বিয়েটাও হবে।
আলহামদুলিল্লাহ। বাবা আমি একটু যাচ্ছি, তোমরা একটু মিষ্টি মুখ করো। মা তুমি কি একটু আসবে আমার সাথে?
না আন্টি, আমি বরং এখানেই থাকি, আমি আবার গেলে বন্ধুটা আবার নার্ভাস হয়ে যায়।
আপনি নিশ্চিন্তে যান, নিজেদের মতো কথা বলি।
ভাবি আপনি কিন্তু দেখতে খুব জোশ, আপনাদের বিয়ের পরে বাসর ঘরে কিন্তু আমিও থাকবো। ভাবি কি ভয় পাইলেন নাকি? আর আমি তো জোক করছি, আমি জোকিং।
ও মজা করে বেশি, কি শুরু করছো?
বেড়া।
আম্মা,
আম্মাই কইছে ছাইরা দিতে, না ছাইরা পারি দিলাম ছাইরা।
তোর কারণে তোর বোনের বিয়ে না, তুই জানোস না?
হ্যাঁ, আমার কারণে আমার বোনের বিয়ে হয় না? কিরে, আমার কারণে বলে তোর বিয়ে হয় না? আর তুই এরকম হতাশ হয়ে আছিস কেন? তোর ভাই মাসুদ এখনো বাইচা আছে না? বিয়া আজকে হয় নাই, বিয়া কালকে হইব, চিন্তা করিস না, আমি দিয়ে দেবো বিয়া, তোর দায়িত্ব নিছি না আমি। যা আমার হলে উপরে যা। তুই তো মুই তো আমার বাড়িটা ভিজাই দিলি না, এই কামটা ভাল লাগলো না। হ্যাঁ মিল্টন, সুদর্শন পাত্র হয়তো অর্ধেক ভিজাই গেছে, আর বাকি অর্ধেকও ভিজাই দে, ব্রিজের উপর থেকে নিয়ে ছাড়ে দিবি, একদম যে গাড়ি দিয়ে ওই গাড়ি দিয়ে লয়ে যাবি। যা লয়ে যা।
আমার মাফ করে দে,
মাফ মাফ তো একজনই করে।
বাবা জাকির, তোমার ঘড়িতে তো দেখা যায় আটটা বাজতে তিন মিনিট বাকি। আজকে মনে হয় আর মাসুদ আইব না।
হুম, কি কইলেন চাচা? চাচা কি কয়? চাচা আমি জাকির। আপনি কি করে ভাবলেন আমি জাকির যেখানে বসে রইছি মাসুদ আইসা আপনার মায়েরটা তুলে লয়ে যাবো?
বাবা জাকির, তুমি আমার অনেক বড় একটা উপকার করলা।
চাচা এগুলো উপকার টুপকার কিচ্ছু না, আপনি টাকা দিয়েছেন আমি কাম করছি, টাকা না দিলে কাম করতাম না। চাচা আপনার মায়াটা কই? ওর একটু ডাকেন, আমার চেহারাটা চিহ্ন রাখুক, যেখানে সেখানে মাসুদ নেরি কুত্তার মতো দাঁড়ায় থাকবো, তখন যেন আমার ডাকতে পারে। ডাকেন ডাকেন, ডাক দেন, কই ডাকেন।
বাবা জাকির, এই হচ্ছে আমার মেয়ে।
আসসালামু আলাইকুম, আমি রিমি।
এই জন্য তো কই মাসুদ কিল্লিগা তুইল্লা নিয়ে যাইতেছে।
ভাইজান কিছু বললেন?
না না কিচ্ছু বলি নাই, কইতেছিলাম তোমার আব্বা।